আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। দর্শক, আজ আলোচনা করব আপন বোন সে কখনোই বাবার সম্পত্তি থেকে সম্পদ চায়নি, সম্পদের কথা বলেও নি, আমিও সম্পদ দেইনি। যদি চাইতো তাহলে দিয়ে দিতাম, চাই নাই বিদায় দেয়নি। এই সম্পর্কে আপনি কি বলেন? আমার হক কি নষ্ট হবে? বোনের হক কি আমি নষ্ট করলাম? আমি বলবো হ্যাঁ, বোনের হক আপনি নষ্ট করেছেন। অর্থাৎ আপনার বোনের সম্পদ মালিকানা আপনি রয়েছেন, আর আপনার উপরে দায়িত্ব অর্পণ হয়েছে বাবার অনুপস্থিতিতে আপনার বোনের অংশটুকু বাই হিসাবে আপনার নিজ দায়িত্বে বোনের বাড়িতে বুঝিয়ে দেওয়া। আর যদি আপনি সেটা না করেন তাহলে দুনিয়াতে হয়তো সে চুপ থাকবে, দুনিয়াতে হয়তো সে মেনে নেবে, দুনিয়াতে হয়তো বলবে যে আমার ভাইয়ের কাছে তো আছে, আমার ভাই খাক। কিন্তু কিয়ামতের ময়দানে যখন আপনার বাবা আপনাকে চিনবে না, আপনার মা আপনাকে চিনবে না, একেবারে অসহায় অবস্থায় আপনি এনাফসি এনাফসি করতে থাকবেন, ওই সময় দুনিয়ার যত পাওনাদার রয়েছে সমস্ত পাওনাদারের সাথে আপনার বোনও একজন পাওনাদার হিসাবে আপনার সম্মুখে যে দাঁড়াবে, আল্লাহর কাছে আপনার ব্যাপারে নালিশ করবে এবং কি ওই দিন তার সম্পদ দিয়েই আপনাকে জান্নাতে যেতে হবে। এর আগে এক পা সামনে আগানোর কোনো শক্তি সামর্থ্য আপনার থাকবে না। সুতরাং বোনের যে সম্পদ রয়েছে, বোনের সম্পদ বোনকে বুঝিয়ে দিন। আবার আমাদের সমাজে একটা প্রথা রয়েছে যে বাবা মারা গেলে বাবার বাড়ি থেকে যে ওয়ারিস আনা হয়, সেই ওয়ারিসটা যদি কেউ আনে তাহলে সেই ওয়ারিস তাদের ভাগ্যে জুটে না, আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। যে না, এটা হলো বাটপারি, বানোয়াট একটি কথা। একই বাবার সন্তান ছেলে, একই বাবার সন্তান মেয়ে, তো মেয়ে যেটা আনবে সেটা কখনো ওয়ারিস হতে পারে না। মেয়ে বাবার কাছ থেকে যেটা আনবে সেটা হয় অংশ, আর এই মেয়ে যখন ইন্তেকাল করে মারা যায়, মারা যাওয়ার পর তার সন্তানরা নানুর বাড়ি থেকে মামার কাছ থেকে যা আনবে সেটাকে বলা হয় ওয়ারিশ। সুতরাং আজগজবি কথা যেটা, অর্থাৎ ভাইয়ের কাছ থেকে যদি সম্পদ নিয়ে আসা হয় তাহলে সেই সম্পদ টিকে থাকে না, এই কথাগুলো হলো কিছু এক শ্রেণীর দুকাবাজ ভাইদের বানোয়াট কথা। সুতরাং এই সমস্ত কথায় কেউ কান দেবেন না, এটা আপনার হক। এই সম্পদের জন্য আপনি যুদ্ধ পর্যন্ত করতে পারবেন, কারণ আপনার হক আদায়ে যুদ্ধ করা চলে। এরপর যারা যে বা যাহারা বোনের সম্পদ বোনকে দিতে চায় না, বোনের সম্পদ নিজে আত্মসাৎ করে, ওই সমস্ত ব্যক্তিদের সম্পদ বেশি দিন টিকে থাকে না। আর যারা বোনের সম্পদ বোনকে বুঝিয়ে দেয় তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এর ত্রিফল সম্পদ বাড়িয়ে দেয়, বরকতান। আর যারা বোনের সম্পদ বোনকে বুঝাইয়া দেয় না, এর অনেক গুণ বেশি সম্পদ তার কাছ থেকে নষ্ট হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বান্দার হক সময় মতো আদায় করা তৌফিক দান করুন, আমিন।